আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো আজকে কথা হবে যে আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন, আপনার জন্য কোনটা ভালো হবে। দেখেন, আপনি চাকরি করবেন কি ব্যবসা করবেন, it's your own choice. তো আপনার সিচুয়েশন বুঝে কাজ করতে হবে। তো আমাদের দেশের জন্য একজন ব্যবসায়ী যেমন দরকার, ঠিক তদ্রূপ একজন চাকরিজীবীরও দরকার। দেখেন, বাংলাদেশে যে শিক্ষার হার, সেই শিক্ষার হার অনুপাতে বাংলাদেশে চাকরির যে স্কোপ সেটা কিন্তু কম। তো বাংলাদেশের শিক্ষিত বেকার প্রচুর হয়ে গেছে বর্তমানে, যাদের চাকরি নাই, যাদের কোনো কর্মসংস্থান নাই। তো তাদের ক্ষেত্রেই ব্যবসাটা প্রয়োজন আমি মনে করি। স্বকর্মসংস্থান গড়ে না তুলতে পারলে আমাদের সমাজে যারা শিক্ষিত বেকার আছে তাদের এই কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে না। সেজন্য বলছি যে আমাদের সমাজে যারা শিক্ষিত বেকার আছেন, যারা চাকরি পাননি বা চাকরির জন্য বিভিন্ন জায়গায় দ্বারস্থ হচ্ছেন, তারপরও কাজ হচ্ছে না, তো তাদের প্রয়োজন যে কোনো একটা প্রতিষ্ঠান খোলা, ব্যবসা প্রতিষ্ঠান খোলা, যেখানে আপনি আরও কিছু মানুষজন তাদেরকে নিয়োগ দিতে পারবেন বা তাদের নিয়ে কাজগুলো করতে পারবেন। তো সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক যে প্রবৃদ্ধি সেটাও যেমন উন্নতি সাধন করবে, তেমনই আপনি আপনার ব্যক্তিগতভাবে স্বাবলম্বী হতে পারবেন। আপনি যখন একটা প্রতিষ্ঠানে চাকরি করবেন, ধরেন আপনার বেতন পনেরো হাজার ধরা হয়েছে, তো এক বছর পরে যে খুব বেশি হলেও এক থেকে দেড় হাজার টাকা আপনাকে ইনক্রিমেন্ট দেওয়া হবে, বৃদ্ধি করা হবে আপনার বেতন। তো আপনি যদি সেই পরিসরেই একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার যে যেমন ব্র্যান্ড ভ্যালু বাড়বে, ঠিক তেমনই আপনার ইনকামটাও বাড়বে। চাকরি ক্ষেত্রে হয় কি, একটা চাকরির যে বেতন সেটা একটা বৃত্তের ভিতরে আবর্তিত হয়। যেমন এক বছর থেকে দেড় বছরে আপনার এক থেকে দেড় হাজার টাকা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনি আপনার প্রতিষ্ঠানটা যদি এক দেড় বছর আপনি ব্যবসায়িক কাজে নিয়োজিত রাখতে পারেন বা আপনি যদি ব্যবসা করতে পারেন, তাহলে যেমন আপনার মার্কেটটা সম্প্রসারিত হচ্ছে, ঠিক তদ্রূপভাবে আপনার ইনকামটাও বাড়ছে এবং আপনার যে ব্র্যান্ড ব্র্যান্ড ভ্যালু, সে ব্র্যান্ড ভ্যালুটাও কিন্তু আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে সমাজে। তো আমি এক্ষেত্রে মনে করি যে আপনার যদি ব্যবসার স্কোপ থেকে থাকে, ব্যবসাটাই আপনার জন্য খুবই ভালো হবে বলে আমি মনে করি। তো সেজন্য বলছি যে আর বসে থাকবেন না, আস্তে আস্তে নিজেকে স্বাবলম্বী করুন, নিজের একটা কর্ম প্রতিষ্ঠান গড়ে তুলুন এবং যেখানে আপনার আশেপাশে যারা শিক্ষিত বেকার আছে বা কর্মজীবী মানুষ আছে তাদেরকে ইনভলভ করুন, নিয়োজিত করুন। তাতে আপনার অর্থনৈতিকভাবে আপনি যেমন স্বাবলম্বী হবেন, তেমনই দেশটাও এগিয়ে যাবে। তো সেজন্যই বাংলাদেশে এই ব্যবসা প্রতিষ্ঠানের প্রচুর প্রয়োজন, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা উচিত এবং প্রত্যেকেই স্বাবলম্বী হওয়া উচিত, স্বকর্মসংস্থান গড়ে তোলা উচিত। তো সেজন্যই বলছি যে যারা চাকরি পাচ্ছে না, শিক্ষিত বেকার বাড়ির বোঝা হয়ে আছেন, তারা ছোট হলেও ছোট মানে ছোট পরিসরে হলেও একটা ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার কর্মস্থান কর্মস্থান তৈরি করুন। তাতে আপনার পরিবারটাও বেঁচে যাবে এবং আপনার জীবনটাও ভালোভাবে আস্তে আস্তে কাটবে বা ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হবে। তো সেজন্যই বলছি যে আপনি নিজে ডিসাইড করবেন যে আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন। তো it's your own choice. ধন্যবাদ।